আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে ভারত, এতে কি প্রভাব পড়বে বাংলাদেশের বা কি দুশ্চিন্তায় পড়েছে বাংলাদেশ? ট্রান্সশিপমেন্ট কি আসলে? আপনারা জানেন যে পণ্য আনা নেওয়ার পর যে একটি নির্দিষ্ট স্থানে যেখানে মালামাল খালাস করা হয়, রাখা হয়, বড় বড় জাহাজ যেখানে ভিড়ে, তারপর সেখান থেকে সারা দেশে ছড়িয়ে যায় বা বাংলাদেশি পণ্য যে বন্দর থেকে বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছায়, সেই জায়গাটা আপনারা জানেন যে ট্রান্সপোর্ট, আর ট্রান্সপোর্টে বা সেই জায়গা অংশ থেকে যেগুলো ট্রান্সশিপমেন্ট করা হয় বা শিফট করা হয় এক জায়গা থেকে আরেক জায়গায়, সেটা মূলত ট্রান্সশিপমেন্ট। তো ভারতের ট্রান্সশিপমেন্টে বাংলাদেশ বিশেষ করে পোশাক শিল্পের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। বাংলাদেশে যত পোশাক ছিল সবগুলো ভারতের ওই বন্দর থেকেই রপ্তানি করা হতো। তো হঠাৎ করেই তারা তাদের বন্দরে বাংলাদেশি কোনো পণ্য সেখানে রাখা, সেখান থেকে ভিন দেশে পাঠানো নিষেধাজ্ঞা আরোপ করেছে বা বাতিল করেছে। শুরু হয়ে গেছে নতুন খেলা। তাতে কি বাংলাদেশের ক্ষতি হবে? আপাতত বাংলাদেশের ক্ষতি হওয়া বা চিন্তা হওয়ার কোনো কারণ নেই। যে সকল বন্দরগুলো রেখেছে আপনারা জানেন যে তৈরি আছে, সেগুলো কাজে লাগালেই আমাদেরকে কেউ দমাতে পারবে না। বিপরীত দিকে ভারত, আমরা তো বিনা পয়সায় সেখান থেকে মালামাল ভিন দেশে পাঠাইতাম না, ভারতকে পয়সা দিয়েই তাদের ঘাট, যেটা আমরা সহজ বাংলা ভাষায় বুঝি, তাদের যে বন্দর সেটা ব্যবহার করে আমরা বিদেশে মালামাল পাঠাতাম, কিন্তু তাদের মোটা অঙ্কের টাকা দিতাম। তো তারা সেটা বাতিল করছে, আপনারা জানেন যে শত্রুতাবশত, তো করতেই পারে, যখন খুশি যা করতে পারে। বাংলাদেশের সাথে যা চুক্তি আছে সেগুলো, ভারতের সাথে যে বাংলাদেশের চুক্তি আছে সেগুলো বাতিল করে ফেলতে হবে, ভিন দেশের সাথে কাজ করতে হবে। যারা মূলত বাংলাদেশকে বন্ধুর নামে শত্রুতা করে তাদের সাথে বন্ধুত্ব রাখার আর দরকার নাই।
সাথে সাথেই আমাদের সকল অংশীজন, আমাদের গার্মেন্টস সেক্টরের ক্রেতা, আমাদের বিমান, সিভিল এভিয়েশন, বাণিজ্য মন্ত্রণালয় এবং সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের জন্য প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে, সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এটা উতরে উঠব।
ব্যবস্থাটা কি, যে ধরনের ব্যবস্থা নিচ্ছে ফলে এটা
সকল ব্যবস্থাটা আমি আপনার সাথে এই মুহূর্তে শেয়ার করছি। জিনিসকে সমন্বয়
সমন্বয় করে যদি আমরা কাজ করতে পারি, আমাদের যে সকল বন্দর রয়েছে সেগুলো যদি কাজে লাগাতে পারি, তাহলে আর কারো ওপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন নেই। আর চীন আসছে, পাকিস্তান আসছে, বন্দর তৈরি করবে, বিমানবন্দর তৈরি করবে, বাংলাদেশ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে দুর্দান্তভাবে এগিয়ে যাবে এবং সবাই সেটা বর্তমানে চাইছে। আপনি কি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।